ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। 17ই অক্টোবর শুক্রবার দুপুর আনুমানিক 1টা 30 মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কালীদিঘির পাড়ে অবস্থিত জেলা কংগ্রেস ভবনে। উল্লেখ্য, সম্প্রতি ধর্মনগর ডিগ্রি কলেজে ঘটে যাওয়া এক ঘটনাকে কেন্দ্র করে এই সাংবাদিক সম্মেলনটি অনুষ্ঠিত হয় জেলা কংগ্রেস ভবনে। এতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি, জেলা যুব কংগ্রেস সভাপতি জাহাঙ্গীর হোসেন সহ একাধিক কংগ্রেস নেতৃত্বগণ। এই সাংবাদিক সম্মেলনে কিছুদিন পূর্বে ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে বিস্তারিতভাবে বললেন কংগ্রেস নেতৃত্বরা।
নমস্কার। ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে উপস্থিত সাংবাদিক ভাই ও বন্ধুদের ধর্মনগর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। গত 14 তারিখে ধর্মনগর কলেজে এনএসইউআই করার অপরাধে এবং সেই এনএসইউআই কর্মীর বাবা ধর্মনগর জেলা যুব কংগ্রেস সভাপতি হওয়ার কারণে ধর্মনগর কলেজে এবিভিপির কিছু ছাত্র ও বহিরাগত, এবিভিপি পরিচয় দিয়ে বহিরাগত কিছু লোক সেই এনএসইউআই আমার কর্মী ভাইয়ের উপর মিথ্যা অপবাদ এনে শারীরিকভাবে ওকে নির্যাতন করে। সেই ব্যাপারে আজকে আমাদের ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে উপস্থিত রয়েছেন আমাদের এনএসইউআই ত্রিপুরা রাজ্য কমিটির সহসভাপতি অনুজ প্রতিম, আমির হোসেন এবং উপস্থিত ধর্মনগর জেলা কংগ্রেসের, জেলা যুব কংগ্রেসের সভাপতি জাহাঙ্গীর হোসেন ও ত্রিপুরা যুব কংগ্রেসের সহসভাপতি, প্রদেশ যুব কংগ্রেস সহসভাপতি নিরুপম দে। এই ছেলেকে যে মারধর করা হয়েছে শুধু এনএসইউআই করার কারণে, এই ব্যাপারে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরবেন এনএসইউআই রাজ্য সহসভাপতি আমির হোসেন মহাশয়।
প্রথমেই আজকে আমাদের শর্ট নোটিশের মাধ্যমে আপনাদের এই ধর্মনগর জেলা কংগ্রেস ভবনে সাংবাদিক ভাইয়েরা যে উপস্থিত হয়েছেন, আমি আমাদের ছাত্র সংগঠনের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জ্ঞাপন করছি। কারণ স্বল্প সময়ের নোটিশে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আপনারা ইতিমধ্যেই জানেন, অক্টোবর মাসের 14 তারিখ ধর্মনগর কলেজের মধ্যে এবিভিপি নামধারী গুন্ডাদের দ্বারা একটা কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছে। সেদিন কলেজের মধ্যে আমাদের ছাত্র সংগঠনের একজন লড়াকু যোদ্ধা, রোহান নাম, সে যখন কলেজে গিয়েছিল পরীক্ষার ফর্ম সেখানে ফিল আপ করার জন্য, সে যখন form fill up করে বেরিয়ে আসছিল, সেই কলেজের মধ্যে কিছু আউট যারা এবিভিপির গুন্ডা আছে, যারা সেই কলেজের এখন ছাত্র না, অলরেডি তারা পাস আউট হয়ে গেছে, সেখানে পোশাক তারা স্কুল মানে কলেজের ইউনিফর্ম ছাড়াই ওই কলেজের মধ্যে গিয়ে রোহানকে বেধড়ক মারধর করে তাকে খুন করার চেষ্টা করে। প্রথমে তাকে মারতে মারতে কমার্স বিল্ডিংয়ে নেওয়া হয়, তখন সে যখন সেন্সলেস হয়ে যায়, তারপর যখন আবার তার সেন্স ফিরে আসে, তারপর তাকে আবার মারা হয়। তাকে বারবার সে এনএসইউআইয়ের মিটিংয়ে উপস্থিত হয়েছে, সেই ফটো দেখিয়ে বারবার তাকে মারছিল, খুন করার চেষ্টা করা হয়।